হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফাইভ স্টার পয়েন্ট থেকে আরও একটি খুব সুন্দর ভিডিও নিয়ে আসলাম। সবাই দয়া করে ভিডিওটা ফুল দেখে যাবেন, ঠিক আছে? না টেনে ফুল ভিডিওটা দেখে যাবেন। আজকে আপনাদেরকে আমি চার পাঁচটা লেডিস বাচ্চা ডিজাইন দেখাবো, টপস আইটেম, যে আমাদের এই শোরুমে কি কি আছে। অনেকগুলো ডিজাইন আছে, কিন্তু সবগুলো ডিজাইন তো আর দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনাদেরকে পাঁচটা ডিজাইন দেখাবো আজকে আমি, চার পাঁচটা ডিজাইন, পরে নেক্সট ভিডিওতে আরো দেখাবো, ঠিক আছে? দেখতেছেন এখানে আমার এখানে অসংখ্য ডিজাইন কিন্তু আছে, এগুলো সব আমাদের ডিজাইন সাজানো আছে, ঠিক আছে? এখানে যতগুলো ডিজাইন দেখতেছেন সবগুলো ডিজাইন সাজানো আছে, কিন্তু সবগুলো দেখানো কিন্তু সম্ভব হয় না। তো আপনাদেরকে আমি আজকে চার পাঁচটা ডিজাইন দেখাবো আর এটার মোটামুটি বিস্তারিত বলবো। প্রথমত এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটি মাল, ঠিক আছে? এই দেখেন এক সাইডে একটা পকেট দেওয়া আছে, বিড়াল দেওয়া আছে, সাইডে একটা বিড়াল দেওয়া আছে, এখানে একটা টাই আছে। খুব সুন্দর একটি মাল। এই মালটা যেরকম ধরুন হচ্ছে পাঁচটা সাইজ, ঠিক আছে? এই মালটার পাঁচটা সাইজ জিরো থেকে এক্সেল পর্যন্ত। এই মালটা পাঁচটা জিরো থেকে এক্সেল পর্যন্ত। তো আপনার এগুলোর মধ্যে অসংখ্য কালার আছে। অসংখ্য কালার বলতে কি আপনার ছয়টা করে, নিম্ন ছয়টা করে কালার পাবেন, ছয়টা সাতটা করে এরকম কালার আছে। তো এটা একটা ডিজাইন গেল, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটার আপনার নয়টা সাইজ আছে, ঠিক আছে? এই ডিজাইনটার নয়টা সাইজ আছে, স্মল থেকে ফাইভ এক্সেল পর্যন্ত। আর এটা ধরেন এক দেড় বছর বাচ্চা থেকে শুরু করে বারো তেরো চোদ্দ বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবো। এর ভিতরে সবগুলা সাইজ আছে, ঠিক আছে? এটা বাদুর স্টাইল, এখানে আপনার লাভ বাদুর দেওয়া, এটা আমরা লাভ বাদুর ডিজাইন বলি। এটা এমবোস পিন করা, এই যে এই যে লাভের পিনগুলো দেখছেন, এগুলো হচ্ছে এমবোস পিন করা, ঠিক আছে? একটা ডিজাইন গেল, এটা আরেকটা ডিজাইন আসলো। এই যে এটা সি পিসের ভিতরে খুব সুন্দর কাজ করা, নিচে দিয়ে আপনার নেট দেওয়া আছে, নেটের মধ্যে, ঠিক আছে, আপনার ছাপার নকশি শুধু ছাপার কাজ করা আর কি, এটা এটা ছাপার খুব সুন্দর কাজ করা। তারপরে এটা আরেকটা ডিজাইন আছে, এটা নতুন আজকে আসছে, এটা এখন খুলি নাই, এখন আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এটা দেখছেন, এগুলো চায়না স্টিকার দেওয়া, নিচে দিয়ে খুব সুন্দর ন্যারো করে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। আপনাদের আজকে দেখালাম আমি চারটা ডিজাইন, পরে দরকার জন্য ভিডিওতে আরো দেখাবো। আর এগুলো আমাদের ফেব্রিক্সগুলো হয়েছে খুবই স্ট্রং, এগুলো কটন ফেব্রিক্স, ঠিক আছে নি, কটন স্টিচ কাপড় এগুলা। তো আপনার এগুলো কালার আছে, অসংখ্য কালার আছে। এই যে কালারগুলো দেখেন একটু, আমি দেখাচ্ছি কালারগুলা। এই দেখেন আপনার লাল, হলুদ, লাক্স গোলাপি, মিষ্টি, পেস্ট, এটা হচ্ছে গোলাপি, ঠিক আছে? এরকম প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের কালার দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা ডজনে কিন্তু এরকম কালার আছে। নিম্ন ছয়টা কালার, সাতটা কালারও আছে, আটটা কালারও আছে, দেখেছেন? এইগুলোর মধ্যে কালার দেখছেন আপনার, যেগুলা বাচ্চা মালে যে কালারগুলা চলার দরকার ওই কালারগুলো আমরা কিন্তু কাটি। আর আমরা সম্পূর্ণ নিজেরা সুতা ভাঙাইয়া কাপড় তৈরি করি নিজেরা। আমাদের ফেব্রিক্সগুলো অনেক ভালো, আপনারা যদি আসেন আমাদের শোরুমে, আসলে অবশ্যই দেখবেন, দেখে আপনারা বিভিন্ন ডিজাইন আছে, আপনি দশটা ডিজাইন দেখে একটা ডিজাইন চয়েস করে নেন, কোনো সমস্যা নাই। আপনার যে ডিজাইন ভালো লাগে আপনি ওই ডিজাইনে নিতে পারেন।
ঠিক আছে। আপনাদেরকে এগুলো দেখালাম ডিজাইন। আমার ভিডিওর উপরে লিঙ্কে আপনার নাম্বার দেওয়া থাকবে, আমাদের দোকানের নাম্বার, নাম, ঠিকানা সবকিছু দেওয়া থাকবে। আপনার নাম্বার নিয়ে নাম্বার সংগ্রহ করে নাম্বারটা সেভ করবেন। নাম্বার সেভ করলে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই চলে আসবে, ঠিক আছে। আপনারা ইমোতে যদি আমাদেরকে যদি নক করেন তাহলে আমরা স্যাম্পল দিতে পারবো, আর যদি হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক করেন তাহলে আমরা স্যাম্পল দিতে পারবো, ঠিক আছে। আর যারা পাইকারি নেবেন শুধুকাল তারাই আমাদেরকে মানে ফোন দিবেন, আর যারা খুচরা নেবেন দয়া করে কেউ ফোন দিবেন না, ঠিক আছে। কারণ খুচরা যারা নেবেন তারা তো আর আমাদের কাছ থেকে নিতে পারবেন না, আমাদের হচ্ছে ডজন হিসাব। যারা পাইকারি বিক্রির জন্য নেবেন, নিয়ে খুচরা বিক্রি করবেন, তারাই শুধু আমাদেরকে ফোন দিবেন, ঠিক আছে। আর ইউটিউবে যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করবেন। যেহেতু শেয়ার করলে লাভ হবে কি, আরেকজনে দেখতে পারবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত রইলো, আল্লাহ হাফেজ।